আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে কথা বলবো, আপনারা যারা জর্ডানে আসবেন, গার্মেন্টসে আসবেন না আসলে কোনো শপিং মলে আসবেন, তো গার্মেন্টসে আসলে কী কী সুযোগ সুবিধা পাবেন এবং শপিং মলে আসলে কী কী সুযোগ সুবিধা পাবেন, ভিডিওটি রিলেটেড হবে। স্ক্রিন না করে মনোযোগ সহকারে শুনবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং আপনার খারাপ ভালো যে মন্তব্য হয়েছে সেটা করবেন, কারণ আপনার খারাপ মন্তব্য আমার দরকার এবং ভালো মন্তব্য দরকার। আপনার জর্ডানে গার্মেন্টসের কাজে যারা আইসেন বা গার্মেন্টসের কাজে পূর্ব তাদের অভিজ্ঞতা আছে, জর্ডানে না বাংলাদেশে, তারা জানেন গার্মেন্টসের কাজে কি মজা। কিন্তু রেস্টুরেন্টের কাজে এটা কিন্তু আপনার এই কাজে আপনার যদি দক্ষ না হন, মানে আপনি শেফ যদি না হন, আপনার এই কাজে শান্তি পাবেন না। বা আপনার যারা শপিং মলে আসবেন, এই শপিং মলের কাজ কেমনটা কি, আসলে শপিং মলে যারা মিডল ইস্টের যে কোনো দেশে যান না কেন, সেই দেশে কিন্তু আপনার প্রাথমিক অবস্থায় কোন জিনিসটা দরকার। আপনার যখন আমি জর্ডানে থাকি, এই দেশে কিন্তু প্রধান ভাষা না, আপনার এদের মিডল ইস্টের প্রত্যেকটা দেশের ভাষায় কিন্তু আরবি, হয়তো হালকা পাতলা ডিফারেন্স আছে। ঠিক এই জর্ডানে যখন আপনি একটা শপিং মলে কাজ করবেন, আপনি আরবি যদি না পারেন আপনার কিন্তু দাম দিবে না, অথচ আপনাকে নাও নিতে পারে। বা যদি আপনি কোনোভাবে আসেন, আপনাকে এই সেক্টরে বেশি দিন আপনি ভাষা না ছাড়া আপনি ডেভেলপ করতে পারবেন না। কিন্তু গার্মেন্টস সেক্টরে যদি আপনি আসেন, গার্মেন্টসে বাংলাদেশের অনেক অনেক লোক কাজ করে। আপনার গার্মেন্টসে আপনার বাংলাদেশ আছে, আপনার ইন্ডিয়ান আছে, আপনার নেপালি আছে, আপনার শ্রীলঙ্কান আছে, অনেক দেশের লোক আছে। আপনার গার্মেন্টসে শুধু গার্মেন্টসের কাজ পারলে পারে আপনার মেশিন যদি ভালো কন্ট্রোল থাকে এবং বাংলাদেশে যদি আপনার গার্মেন্টসের পূর্ব কাজের অভিজ্ঞতা থাকে, তাহলে আপনি গার্মেন্টসে কাজ করতে পারবেন। এবং গার্মেন্টসে কাজ করলে একটা সুযোগ সুবিধা কি, যে আপনার থাকা খাওয়া কোম্পানি বহন করবে, তার সাথে আপনার যদি কোনো অসুবিধা হয় বা 3 বছর পর পর আপনি একটা ছুটিও পাবেন। তো আরেকটা কথা কি, যদি গার্মেন্টসের কাজে আপনি কাজ করেন, আপনার বেতন হবে 25,000 থেকে 30,000 এর ভিতর থাকে। হয়তো অনেক কোম্পানিতে ওভারটাইম করে আপনার হয়তো 35 বা 35 হয় না, আপনার 30-32-এর ভিতরে বেতনগুলো এরকমই থাকে। কিন্তু আপনি যদি শপিং মলে কাজ করেন, যদি আপনি শপিং মলে সেটেল হয়ে যেতে পারেন, এই সেক্টরে কিন্তু অনেক ভালো। এবং এই সেক্টরে আপনার ইনকাম আপনার 300 থেকে 350 বা 400 500 হয়ে যায়, কিন্তু আপনার এভারেজ ইনকাম 350 টাকাও হয়। আপনার 350 টাকা হলে বাংলাদেশ টাকা 60,000 হয়। কিন্তু এখানে আর একটা কথা কি, আপনার যেমন গার্মেন্টসে আপনার নিজের কোনো টাকার কোনো টেনশন থাকে না, আপনার চলাফেরার কোনো টেনশন থাকে না, আপনার কোম্পানির ডিউটি আপনার মন চাইলে করলে, নাহলে আপনার মন চাইলে করতেই হবে। কোম্পানির ডিউটি আপনার গার্মেন্টসে একটা জিনিস কি, অসুখ হলে কিন্তু জর্ডানের ছুটি দেয় না, এটা মনে রাখবেন। আপনার খুব গুরুতর অসুখ ছাড়া ছুটি দেবে না। কিন্তু শপিং মলে কাজে আপনি নিজের পাক করে খেতে হবে, নিজের সব কিছু খরচা, আপনার থাকা হয়তো নিজেরই দিতে হবে। খুব কম লোক আছে আপনারা যারা শপিং মলে কাজ করছেন জর্ডানে, আপনার থাকাটা কম বা আপনার কোম্পানি দেয়। আমি যতটা জর্ডানে দেখছি যে আপনার জর্ডানে প্রত্যেকটি শপিং মলে যারা কাজ করে, বাঙালিরা তো খুব কম কাজ করে, আমি দেখছি আপনার বেশিরভাগই এদেশের উর্দুন এবং সুরিয়ান লোক আছে তারা কাজ করে, এবং পাকিস্তানি কিছু লোক আছে। বাঙালিরা আপনাদের গার্মেন্টস সেক্টর এবং বিভিন্ন আপনার কৃষি সেক্টর, আপনার ধরেন যে বিভিন্ন আপনার বাসা বাড়িতে এইসব কাজ করে। কিন্তু আপনার ইসি আপনার মার্কেটে দেখছি খুব কম। তবে মার্কেটে যারা কাজ করে বেতন কিন্তু এরকমই, আপনি বেতনটা ভালো পাবেন, কিন্তু আপনার একটা টেনশন কাজ করবে যে বাঙালিরা আপনার মার্কেট শেষে আপনার কখন বাসায় যাবেন, যারা রান্নাবান্না করবেন, খাওয়া দাওয়া করবেন, তারপর আপনার বাসা থেকে কত দূরে, কারণ মার্কেট যে সাইডে আপনি সেই সাইডে রুম নাও পাইতে পারেন, একটু দূরেও পাইতে পারেন। তো এই জিনিসটা টেনশন হবে। কিন্তু মার্কেটে কাজে একটা শান্তি আছে, কখন একটা কাস্টমার আসবে আপনার সাথে ডিল করবেন যদি ভাষাগুলো পারেন, তারপর আপনি 2-1 মাস থাকতে পারে আপনি একটা ভাষা শিখে যাবেন। কিন্তু গার্মেন্টসের কাজে অনেক অনেক প্রেশার আছে। গার্মেন্টসের কাজে আপনার প্রতি ঘন্টায় ঘন্টা যারা বাংলাদেশে কাজ করেন তারা জানেন যে প্রতি ঘন্টায় ঘন্টা আপনার টার্গেট দিতে হয়, মেশিন সমস্যা বা এই সমস্যা ও সমস্যা, তারপরে অনেক সময় অনেক কাজ বুঝতে সমস্যা হয়, এগুলো আপনার মেনটেন করে আপনার গার্মেন্টসে থাকতে হবে। তো এই হলো সমস্যা। আপনার মূলত আমার পার্সোনাল সাজেশন, আপনারা যদি ভালো করে আরবি পারেন বা মানুষের সাথে চলাফেরা ভালো করে করতে পারেন, মানে আপনার দশজনকে বুঝাইতে পারেন যে না আসলে যে কোনো জিনিস আপনার খারাপ জিনিস একটা দশজনটা আপনি এটা পার্সোনাল ভাবে আমার মতামত যে একটা জিনিস আপনি যে কোনো একটা ছোটো জিনিস আপনার মানুষের এই ছোটো জিনিসে ভালোভাবে ব্যাখ্যা দিতে পারেন, তাহলে আপনার মার্কেটে কাজ বেটার হবে এবং মার্কেটে কাজে আপনি শান্তি পাবেন। কিন্তু গার্মেন্টসের কাজে আপনার বাংলাদেশে যেরকম জর্ডানও সেম সেম। আপনারা হয়তো ভাবছেন যে বাংলাদেশের হয়তো একটু কাজের চাপ বেশি থাকে, আসলে ভাই জর্ডানও তার থেকে বেশি, কারণ জর্ডানে আপনার পিছনে আরও আপনার ইনভেস্ট বেশি। একটা মালিক আপনি একটা জর্ডানে যারা আপনার ওয়ার্কার আসে তাদের পিছনে প্রতি মাসে 60 থেকে 65 হাজার টাকা ইনভেস্ট করে, ঠিক আপনাকে সেই অনুসারে আপনার 1 লক্ষ টাকা বা 80 হাজার টাকা ইনকাম করাই কিন্তু আপনার এই টাকাটা দিবে। তো এইরকম পেশার আপনাকে নিয়ে কাজ করতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক কমেন্ট করুন এবং আপনাদের যে ক্যাটাগরিতে আপনার মন চায় আপনি আসতে পারেন। আমার পার্সোনাল মতামত যে আপনি মার্কেটের কাজে যদি ভালো স্পাটন মানুষকে বোঝাইতে পারেন, এটা আসতে পারেন। তো ভালো থাকবেন, আবারও বলি আসসালামু আলাইকুম।